হ্যালো কবুতর পাগলের দল, আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। কেউ কখনো কমেন্ট করে জিজ্ঞেস করলেন না ভাই আপনি কেমন আছেন? আমি কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করে থাকি যে আপনারা কেমন আছেন, আপনারা কিন্তু আমাকে জিজ্ঞেস করেন না, দুঃখজনক। যাই হোক, জাস্ট কিডিং। আমি ভালো আছি, আপনাদের দয়ায় অনেক ভালো থাকি। আজকে আমি একটা মজার বিষয় নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সেটি হচ্ছে বাজারে গিয়েছিলাম, এক জায়গাতে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথেই বাজারে হয়ে আসছি। বেশ কিছু কবুতর আমার দেখে ভালো লেগেছে, দরদাম করেছি। বিশেষ করে কয়েক জোড়া মুখী দেখে আমার কাছে অসাধারণ ভালো লেগেছিল। মুখিগুলো ছিল লাল মুখী, খুব একটা পাওয়া যাচ্ছিল না মার্কেটে, তো পেয়ে খুব ভালো লেগেছিল এবং দরদামও করেছি। আসলে আমি আনতে পারিনি, সে এক দামে হাঁকিয়ে একেবারে শক্ত করে বসেছিল। তো যাই হোক, এখানে একটা দেখলেন ছোট বাচ্চা বিক্রেতা, তার কাছে আসলে ক্রেতা কম। যারা আসলে নর্মাল বিক্রেতা তাদের কাছে এক দুই জোড়া কবুতর থাকে, তাদের কাছ থেকে কবুতর কিনলে আসলে মানুষের হারার বা লস খাওয়ার সম্ভাবনা কম থাকে। বেশ কিছু কিং কবুতর আছে এখানে। তো মজার যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ভিডিওটি খুব হয়তো সামনেই চলে আসবে আমাদের। তবে একটা বিষয় খেয়াল করুন, প্রচুর মানুষ আসে কবুতর কিনতে, কবুতর দেখতে। এই জিনিসটা কিন্তু ভালো লাগে। আগে এত মানুষ কবুতর বাজারে আসতো কিনা আমার আইডিয়া নেই। নতুন নতুন বাজার বসছে ঢাকা শহরের বিভিন্ন এলাকাতে, নতুন নতুন বাজার উঠতে শুরু করেছে, যেটা কিনা খুবই আশাব্যঞ্জক একটা ব্যাপার। এদের সাথে মানে এদের উপরে নির্ভর করে বেশ কিছু দোকানদার গড়ে উঠছে, যারা আসলে কবুতরের খাবার, খাঁচা, বাটি এসব বিক্রি করে জীবিকা নির্বাহ করছে। তো এটা একটা আসলে সুখবর কবুতর প্রেমীদের জন্য। তো আমি যে বিষয়টি নিয়ে আলাপ করতে চাচ্ছি, আমি আরও একটু তাড়াতাড়ি যাই সেই জায়গাটিতে। দেখতে পাচ্ছেন অনেক অনেক কবুতর, যদিও এই ভিডিওটি আমি অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখানে আমার কিছু কবুতর ভালো লেগেছিল, আপনাদেরকে আগেই বলেছি। এই যে দেখুন মুখী কবুতরগুলো আমার কাছে অসাধারণ লেগেছে। এদের মার্কিং, এদের কোয়ালিটি বেশ ভালো ছিল, খুবই ভালো ছিল। তো আমি আসলে এই কারণেই এদের দরদাম করেছিলাম। তো যাই হোক, আমরা সরাসরি আমি আমার ওই ভিডিওটিতে চলে যাচ্ছি, যেখানে একটা নতুন ধরনের বাটপাড়ি শুরু হয়েছে মার্কেটে। সেই বাটপাড়িটি নিয়ে আসলে আলোচনা করব। দেখেন, যারা নতুন কবুতর কিনবে বা কবুতর পালার জন্য আগ্রহী, তারা বাজারে এসে কি করে? বাজারে এসে কোনো কবুতর যদি কেউ বলে থাকে অ্যাডাল্ট, তারা আসলে সেখানে খেতে পারে কিনা কবুতর সেটা দেখে নেওয়ার চেষ্টা করে। অর্থাৎ তারা খুব চালাক, নিজেকে চালাক সাজানোর চেষ্টা করে যে আমি আসলে দেখে নিতে যাচ্ছি কবুতর খেতে পারে কিনা, কবুতর ডিম পারবে কিনা। তো সেরকমই সেই বিষয়গুলো মাথায় রেখেই কিছু বাজে লোক তারা কি করে, কবুতরের এমন একটা বিষয় রেডি করে রাখে। দেখেন এই যে কবুতরের প্রত্যেকটা হাঁড়িতে ডিম দিয়ে রেখেছে।
আপনি কি বলবেন, আপনার মাথায় কি মনে হয় যে এই কবুতর যে ডিমগুলো হাঁড়িতে দিয়ে রেখেছে এগুলো কি এই কবুতরের ডিম? এরাই কি পেরেছে? দেখেন ময়লার অভাব নেই কবুতরের ডিমের গায়ে, এবং এই ডিমগুলো রেখে কবুতরগুলো কোথায় বসে আছে, ডিমের নিচে না আছে কোনো নরম কাপড় বা কোনো নরম কিছু, ডিমগুলো দিয়ে রেখেছে। এখন যারা নতুন কবুতর পালক তারা কি করবে, তারা এসে দেখবে যে আচ্ছা এই কবুতর তো ডিম দিয়েছে, সুতরাং এই কবুতর জোড়া নিতেই পারি। অনেকে হয়তো মনে মনে স্বপ্নও বুনে ফেলে যে আসলে এই যে ডিমগুলো আছে এই ডিমগুলো নিয়ে আমি ফুটিয়ে বাচ্চা বের করব। বাহ কি মজা, তাই না? তো ফটকাবাজরা বা যারা আসলে বাজে লোক, আমি তাদেরকে দুরান্দর বলবো। আমি তাদের ব্যাপারে আসলে খুব কষ্ট হচ্ছে তাদের নিয়ে ভাবতে। তারা আসলে এই প্রতারণাটা না করলেও পারে। তো আপনারা কেন অ্যাডাল্ট কবুতর কিনবেন না বা না কেনা কেন ভালো, সে বিষয়ে আমি একটি ভিডিও বেশ আগেই তৈরি করে রেখেছি এবং তার লিঙ্কটিও আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি এই ভিডিওর, আপনি ওখান থেকে দেখে নিন এখনই যদি এখনও না দেখে থাকেন ভিডিওটি। তো এই যে দেখুন, এই যে প্রতারণার ফাঁদ পেতে রেখেছে, নতুনরা কিন্তু এই ফাঁদের মধ্যে পা দেয়। হ্যাঁ, দেখুন কত পুরনো আজে বাজে ডিম এখানে রেখে দিয়েছে। নতুনরা মনে করে যে এই ডিম আসলে ফুটবে বা এই কবুতরগুলো আবার ডিম দেবে, আবার বাচ্চা ফুটবে। আসলে কিন্তু সবসময় তা হয় না, অনেক সময় দেখা যায় বাজে কবুতর আপনাকে ধরিয়ে দিয়েছে। তাই নতুনদের জন্যই বানানো এই ভিডিওটি যে আসলে এই ফাঁদে আপনারা অবশ্যই পা দেবেন না। সবসময় চেষ্টা করবেন বাচ্চা কবুতর কেনার জন্য। বাচ্চা কবুতর কিনলে, বেবি কবুতর কিনলে নরমাদি হওয়ার চান্স বেশি থাকে, একই জোড়ার কবুতর কিনলে নরমাদি হওয়ার চান্স বেশি থাকে। আরেকটা বিষয়, দুঃখজনক বিষয়, সেটা হচ্ছে নতুনরা লক্ষা কবুতরটিকে খুব বেশি পছন্দ করে, দেখতে সুন্দর তাই লক্ষা কবুতরটিকে খুব বেশি পছন্দ করে। হ্যাঁ, কিন্তু আমি আপনাকে বলবো এই লক্ষা কবুতরটি পেলে আপনি খুব বেশি মজা পাবেন তা না। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো আপনার কাছে ভালোই লাগবে লক্ষা কবুতর, কিন্তু পরে একটা সময় আপনার কাছে একটু কষ্টকর হবে ওরা। বিভিন্ন কারণ রয়েছে, সেই কারণগুলো আসলে এখানে না বলি। আমি নিজেও লক্ষা দিয়ে শুরু করেছিলাম, কয়েকদিনের মাথায় সেগুলোকে আবার বিক্রি করে দিয়েছি বাজারে গিয়ে। তো লক্ষা কবুতর দিয়ে শুরুটা আপনার জন্য না করাই ভালো হবে, গিরিবাজ দিয়ে শুরু করাটাই ভালো হবে। যাই হোক, আমি মূলত এই ভিডিওটা তৈরি করেছি যে প্রতারকরা যেভাবে ডিম রেখে মানুষকে নতুন নতুন পালকদেরকে আসলে প্রতারণার মধ্যে ফেলতে চায় যে এই কবুতরগুলো ডিম দিয়েছে অলরেডি, আপনি আবার আপনার বাসায় নিলে আবার ডিম দেবে। সুতরাং সেই বিষয়টি যে সবসময় সত্য হবে বিষয়টি এরকম না। সো আপনি আমার ভিডিওটি অবশ্যই দেখে নেন যে অ্যাডাল্ট কবুতর আপনি কেন কিনবেন এবং কেন কিনবেন না, বেবি বাচ্চা কবুতর আপনি কেন কিনবেন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা আমি ওই ভিডিওটিতে করেছি। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। আমি আসলে আপনাদেরকে একটু সাবধান করার চেষ্টা করেছি। যদি আপনার ভালো লাগে আমি খুবই আনন্দিত হব, খুবই ভালো লাগবে আমারও। তো আল্লাহ হাফেজ, আপনার কবুতরের প্রতি যত্ন নেবেন অবশ্যই, আর আমার জন্য দোয়া করবেন ভাইয়া, আমি যেন একটু ভালোভাবে থাকতে পারি, আপনাদের সামনে নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে পারি, যেন আপনাদের সাথে হাসি মুখে কথা বলতে পারি, আপনাদেরকে আনন্দ দিতে পারি, আপনাদেরকে কিছু টিপস দিতে পারি। আমি বেসিক্যালি কিছুই জানি না, এখনও শেখার চেষ্টা করছি, যেটুকু বুঝতে পারছি সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি, আর কিচ্ছু না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।